সংবাদিত

আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তর ঐক্যতা নেই অন্তরের মহাব্মাত নেই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকেন এই জন্য আমি মনে করি যে আমাদের কলমের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাত আসসালাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীন আলাই সালাত আসসালাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাত আসসালাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলি সালাতাম আর রয়স ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই ঐক্য চাই ঠিক তাল মুমিনু কারোজন ওয়াহিদ এই স্টেজে বসলাম আনন্দ করলাম ফূর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাবি করলেন। এরকম বহুত দেখেছি আমরা এই বয়সে ঠিক কিন্তু পরবর্তীতে কোনোমত সত্তা আমরা সবচে বেশি বিরোধী হয়ে গেছি তা আমরা কি পারি না কলব ঐক্য হতে ইসলাম حکومت قائم করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জ্বলনজুলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন যদি ইসলামী হুকুমাতই চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনারা ওলামাই আমি ধরিয়ে দেবেন যদি মনে করে এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতেবে সেইটা বাদ দিতে তাহলে বাদ দেব উৎকোচ চাই ঠিক स्थाई উৎকোচ চাই ঠিক মারসুসের উৎকোচ চাই ঠিক স্টেজ ফিটের উৎকোচ আমি কোনদিন পছন্দ করি না কোনো মূল্যই আমার কাছে নাই আফগানিস্তানে কলবি অকপেদিত বিশালটা জয় করেছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এককভাবে নেতৃত্ব দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি রেখেছেন ধরে নেন আলো ফরজান আজকে আমরা পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে তারপর আবেগে কাজ না করি স্থায়ী চেষ্টা দেখেন স্টেজ ফিটিং কথার মতো অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মতো বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ ভালো না এই স্টেটে রক্তের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে করবেন না আজকে যারা আসছে আমি কম অনুরোধ করব এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যততে ঝক না কেন এখানে যারা আসি এরা বিচ্ছিন্ন হবে না কম পক্ষে এটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে ভিত্তি স্থাপন করেন ভিত্তি ব্যস্থকি যা হয় না তাহলে হক আগে ঐক্য হন যদি আপনারা হতে পারেন তাহলে আপনাদের কাছে এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ খুশি করতে পারবে না আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখবো আমাদেরকে বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতা যাব ক্ষমতা যাব আমরা আর বাইরে যাবে কে বেড়াব্বাই বছর মুসলমানদের দেশে ওলামাই কেরাম ক্ষমতা যাবে রে যৌক্তিক না কাজে আপনার ঠিক থাকেন এখানে যারা আশ্রক হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়ে হবে এ দেশে কলেমার পথে উড্ডায়ন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলক্য তৌফিক দান করেন